যাবে শত শত, আদার গরে কেউ তো যাবে না। আমনরে মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। ওই কবরের সঙ্গের সাথী, ওই কবরের সঙ্গের সাথী নবী নুরি তোর পাগল মন, একবার ভাবলে না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওয়াস আর করুণে জুব্বা পেল নবীর প্রেমেতে, সেই পাগলার মতো পাগল বানাও আমারে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। ওয়াস আর করুণে জুব্বা পেল নবীর প্রেমেতে, আমার জীবন ধন্য হইতো নবীকে পাইলে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমার বাইনে আইব রে এ ফুরাতের পানি লইয়া, সর্বনদু খিনি কান্দে মন তো প্রাণে চাইয়া, আমার বাইনে আইব রে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা, আমার জায়গা হবে নিয়ে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
এলাকাবাসী রে, আমি যেই দিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন সব যাবে বলিয়া। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। 3.5 হাত মাটি আমায়, 3.5 হাত মাটি আমায় দিব রে চাপাইয়া, আমার জায়গা হবে নিয়ে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও, কইরা আমার জায়গা হবে নিয়ে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। তোমায় ডাক দিলে বলার প্রাণে চাইও রে, মুর্শিদ ডাক দিলে বলার প্রাণে চাইও রে, ও দয়াল রে, ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। লাল বলো নীল বড় কত রঙের শাড়ি, একদিন তোমায় গায়ে লাগবে সাদা মার্কেন শাড়ি। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আল্লাহ, আল্লাহ।
আতর গোলাপ ছিটাই দিব অঙ্গেতে, আতর গোলাপ ছিটাই দিব অঙ্গেতে, ও দয়াল রে, ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। তোমায় ডাক দিলে বলার প্রাণে চাইও রে, ও দয়াল রে, ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ,
আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। হইল না মোর চরণ সেবা মুর্শিদের ওই চরণে, আমারে বলিবা মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 ওলন নাই যাহা করেছি তোমারি দরবারে, ওলন রাইখ মা করিয়া দেবে তুলিতে।
আল্লাহ, আল্লাহ।
মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। হইল না মোর চরণ সেবা মুর্শিদের ওই চরণে, আমারে বলিবা মুর্শিদকে মনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ। মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। গাছটি নামক গাছটি আছে, পাতায় পাতা লেখা আছে মানুষের হায়াত, সেই পাতা জড়িয়া গেলে, সেই পাতা জড়িয়া গেলে মৌতের নিশানা। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মদিনার দুলবালি মোর, মদিনার দুলবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মাশাআল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমাকে হারানোর ব্যথা বুঝি রাত দিন, বলিতে পারি না বুলবুল তোমায় কোনো দিন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার প্রেমে এত জ্বালা আগে তো আর জানি না, প্রেমের মানুষ ঘুমাইলে হই যন্ত্রণা।
মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। প্রেম করেছে আয়ুব নবী রহিমারে শোনে, 18 কিরা খাইল ছাড়ল না প্রেম তাতে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
ইউসুফ আরজুর প্রেমের পেরিত বলিতে আমি পারি না, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুল সিরাতের ফুল। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
হীরা হতে দাওয়ানো হবে, চুলের চাইতে চিকন হবে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই ফুল সিরাতের ফুল। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হেরা গুহায় তোমারি দেন, আসমান থেকে নামে আল কুরআন, বাংলা সবার বল তোমার ওই উপরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, বলে না সবাই, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেনা খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ, খেনা খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না শিয়ালই, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরে আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। ঠিক কিনা বলেন? রসুলকে ভোলা যাবে? জীবন চেয়ে নবীকে বেশি ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে আলোচনা নিয়ে আসছেন ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা কারি জাহাঙ্গীর আলম, হযরত মাওলানা কারি জাহাঙ্গীর আলম নবিয়াবাদ হুজুরকে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল।